আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। চিরাচরিত উৎসাহ উদ্দীপনায় আজ আলোর উৎসব দীপাবলি ও কালীপুজো উপলক্ষে আলোকমালায় সেজে উঠেছে গোটা রাজ্য। দীপাবলি উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উৎসবের মরশুমে মানুষকে স্বদেশী পণ্য কেনার জন্য ফের আহ্বান জানিয়েছেন। কালীপুজোর উদ্বোধনে গিয়ে দক্ষিণ 24 পরগনার রায়দিঘি ও পাথর প্রতিমায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বিক্ষোভ দেখানোর অভিযোগ উঠেছে শাসক দলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের জন্য 4000-এরও বেশি বুথ লেভেল আধিকারিক নিয়োগে কোনো কোনো মহল থেকে অনিয়মের অভিযোগ ওঠায় জেলা নির্বাচনী আধিকারিকদের কাছ থেকে রিপোর্ট চেয়েছে নির্বাচন কমিশন। দেউচা পাঁচামি প্রকল্পে শুরু হতে চলেছে দ্বিতীয় পর্যায়ের ব্যাসল্ট উত্তোলনের কাজ। আসছি বিস্তারিত সংবাদে। চিরাচরিত উৎসাহ উদ্দীপনায় আলোর উৎসব দীপাবলি ও কালীপুজো উপলক্ষে আলোকমালায় সেজে উঠেছে গোটা রাজ্য। ঠাকুর শ্রী রামকৃষ্ণের স্মৃতি বিজড়িত দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দির, কালীঘাট মায়ের মন্দির, আদ্যাপীঠ, তারাপীঠ, হাওড়ার সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, নৈহাটির বড় মায়ের মন্দির, উত্তর 24 পরগনার হালি শহরে সাধক কবি রামপ্রসাদের ভিটেতে আয়োজন করা হয়েছে কালীপুজোর। অনেক গৃহস্থের বাড়িতে এদিন কালীপুজোর রাতে ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীরও পুজোর আয়োজন করা হয়ে থাকে। অন্যান্য বারের মতো এবারও কলকাতা, বারাসাত, মধ্যমগ্রাম, নৈহাটি, বারুইপুর সহ রাজ্যের বিভিন্ন স্থানে কালীপুজোতে মণ্ডপে মণ্ডপে নজর কাড়া থিম বৈচিত্র্য চোখে পড়ছে। কলকাতা, বারাসাত, মধ্যমগ্রাম, নৈহাটি সহ রাজ্যের একাধিক জায়গায় নামী পুজোগুলোতে ইতোমধ্যেই ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট এবং পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশ মেনে নিষিদ্ধ শব্দবাজি যাতে কোথাও কোনোভাবেই পোড়ানো না হয়, রাজ্য সরকার সব জেলা প্রশাসনকে তা সুনিশ্চিত করতে বলেছে। কালীপুজো দীপাবলিতে আজ রাত 8টা থেকে 10টা পর্যন্ত শুধুমাত্র পরিবেশ বান্ধব সবুজ বাজি পোড়ানো যাবে বলে জানিয়েছে কলকাতা পুলিশ। কালীপুজো দীপাবলিতে কলকাতা শহর জুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। একটি প্রতিবেদন।
কালীপুজো ও দীপাবলি উপলক্ষে শহরে আইন শৃঙ্খলা বজায় রাখা এবং বাজি সংক্রান্ত নিয়মাবলী নিশ্চিতভাবে পালন করার লক্ষ্যে বিপুল পুলিশি বন্দোবস্ত করা হচ্ছে। আগামীকাল ও মঙ্গলবার শহর জুড়ে ৫,০০০ পুলিশকর্মী এই কাজে নিযুক্ত থাকবেন। তাদেরকে দুটি শিফটে ভাগ করে কাজ করতে বলা হয়েছে। অবৈধ বাজি এবং ফানুস ব্যবহারের বিরুদ্ধে কঠোর নজরদারি চলবে। উৎসবের দুদিন প্রতিটি শিফটে ৫০টি পুলিশ কন্ট্রোল রুম ভ্যান শহর জুড়ে টহল দেবে। এছাড়াও জরুরি অবস্থায় সাড়া দেওয়ার জন্য হেভি রেডিও ফ্লাইং স্কোয়াড এবং কুইক রেসপন্স টিম মোতায়েন করা হচ্ছে। নজরদারি জোরদার করতে শহর জুড়ে ৪৫০টিরও বেশি পুলিশ পিকেট বসানো হবে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা ইতিমধ্যেই আবাসন কমপ্লেক্স এবং বহুতল সমিতিগুলিকে নিরাপত্তার বিষয়ে করণীয় ও অকরণীয় সম্পর্কে অবহিত করেছেন। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
কালীপুজো উপলক্ষে যাত্রী সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আজ, আগামীকাল ও বুধবার রাতে শহরতলির বিভিন্ন শাখায় বিশেষ ট্রেন পরিষেবা দেবে। যেসব শাখায় রাত্রিকালীন এই বিশেষ পরিষেবা মিলবে সেগুলি হল শিয়ালদা ডানকুনি, শিয়ালদা বারাসাত, বনগাঁ বারাসাত, শিয়ালদা রানাঘাট এবং শিয়ালদা বারুইপুর। দর্শনার্থীদের সুবিধার্থে কলকাতা মেট্রো রেল আজ কালীপুজোর দিন রাতে ব্লু লাইন সেকশনে আপ ও ডাউন অভিমুখে বর্ধিত বিশেষ পরিষেবা দেবে। ব্লু লাইনে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরামের শেষ পরিষেবা রাত ৯টা 28-এর পরিবর্তে রাত 10টা 51 মিনিটে এবং শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বরের শেষ পরিষেবা রাত ৯টা 33-এর পরিবর্তে রাত 11টায় মিলবে। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস রাজ্যবাসীকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় তিনি সকলকে পরিবেশ বান্ধব পদ্ধতিতে দীপাবলি পালনের আহ্বান জানান। অনুমোদিত বিক্রেতাদের কাছ থেকে দীপাবলি সামগ্রী কেনার পাশাপাশি স্বদেশী পণ্য ব্যবহারের অঙ্গীকার করার জন্য রাজ্যপাল বোস অনুরোধ জানিয়েছেন। কালীপুজো দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। দেশ গ্লানিমুক্ত সমাজেরও কামনা করেছেন তিনি। কালীপুজোর আগের দিন শহর, শহরতলি এবং কলকাতা সংলগ্ন জেলাগুলি থেকে প্রায় 1872 কেজি বেআইনি আতশবাজি বাজেয়াপ্ত করেছে পুলিশ। শুধুমাত্র কলকাতাতে আটক করা হয়েছে প্রায় 1500 কেজি বাজি। নিষিদ্ধ শব্দবাজি রোধে কলকাতা ও রাজ্য পুলিশ ব্যাপক অভিযান চালাচ্ছে। বিস্ফোরক আইনে মোট 9টি মামলা রুজু হয়েছে, গ্রেপ্তার হয়েছেন 13 জন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উৎসবের মরশুমে মানুষকে স্বদেশী পণ্য কেনার জন্য ফের আহ্বান জানিয়েছেন। মাইগভ ইন্ডিয়া প্ল্যাটফর্মে দীপাবলি উদযাপন করুন, স্বদেশী পণ্যকে উৎসাহিত করুন শীর্ষক একটি বিশেষ প্রচার অভিযানের উল্লেখ করে শ্রী মোদী নাগরিকদের ক্রয় করা স্বদেশী পণ্য সামাজিক মাধ্যমে পোস্ট করতেও বলেছেন। তিনি বলেন, এর ফলে স্থানীয় কারিগররা উৎসাহিত হবেন এবং স্থানীয় অর্থনীতি আরও মজবুত হবে। কালীপুজোর উদ্বোধনে গিয়ে দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায় গতকাল তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রায়দিঘি ঢোকার মুখে তাঁর গাড়ির সামনে বিক্ষোভ দেখিয়েছে শাসক দলের মহিলা শাখার কর্মীরা। দেওয়া হয় গো ব্যাক স্লোগানও। পরে পাথর প্রতিমা যাওয়ার পথেও আরেক দফা বিক্ষোভ দেখানো হয় তাকে। বিরোধী দলনেতার গাড়িতে চড় চাপড়ও মারা হয়। পরে সাংবাদিকদের কাছে শুভেন্দুবাবু বলেন, ধর্মাচার পালনে এলেও তাকে বাধা দিয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। এর পেছনে অনুপ্রবেশকারীরা রয়েছে বলেও তাঁর অভিযোগ।
এই হামলার সঙ্গে কোনো বিষয় নেই, হামলা কমপ্লিটলি এসআইআর কে কেন্দ্র করে। কারণ ইতিমধ্যে দক্ষিণ 24 পরগনায় 40% ভোটারকে 2002-এর ভোটার লিস্টের সঙ্গে খুঁজে পাওয়া যায়নি। আমি শুধু বলবো, হিন্দুরা ঐক্যবদ্ধ হন। আমার ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু বাংলাদেশি মুসলিমরা অনুপ্রবেশকারী, তারা ভারতীয় নয়।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভায় যোগ দেওয়ায় পশ্চিম বর্ধমানের অন্ডালের শীতলপুর কলিয়ারি এলাকায় এক বিজেপি কর্মীর বাবাকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। জানা গেছে, গোপাল বার্নওয়াল নামে ওই ব্যক্তি গতকাল দোকানে বসে থাকার সময় কয়েকজন লাঠির রড নিয়ে চড়াও হয়। রাজ্যে বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলা শাসক দলের সুপরিকল্পিত পদক্ষেপ বলে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী অভিযোগ করেছেন। গতকাল এক সাংবাদিক বৈঠকে অধীরবাবু বলেন, রাজ্যের অন্যান্য ইস্যু থেকে নজর ঘোরাতে এরকম হামলা। এদিকে বেঙ্গালুরুতে কাজে গিয়ে নিহত মুর্শিদাবাদের ৯ পরিযায়ী শ্রমিকের দেহ দ্রুত ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন তিনি। গতকাল পঞ্চপীরতলা এবং সংলগ্ন এলাকায় অগ্নিকাণ্ডে মৃত পরিযায়ী শ্রমিকদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন অধীরবাবু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ২৬শে অক্টোবর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের ১২৭তম পর্ব। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর কাজের জন্য ৪,০০০-এর বেশি বুথ লেভেল আধিকারিক বিএলও নিয়োগে বিভিন্ন মহল থেকে অনিয়মের অভিযোগ ওঠায় নির্বাচন কমিশন জেলা নির্বাচনী আধিকারিকদের কাছে আরও এক দফা রিপোর্ট তলব করেছে। দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর থেকে সবচেয়ে বেশি অভিযোগ আসায় সংশ্লিষ্ট জেলার জেলা শাসকদের কাছে ঘটনার তদন্ত করে আগামী সপ্তাহের মধ্যে বিস্তারিতভাবে এই রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দেউচা পাঁচামির প্রকল্পে দ্বিতীয় পর্যায়ের ব্যাসল্ট উত্তোলনের কাজ শুরু হতে চলেছে। এজন্য Paschimbanga power development corporation limited নতুন সংস্থা নির্বাচনের প্রক্রিয়া শুরু করছে। প্রথম পর্যায়ের মতনই ব্যাসল্ট উত্তোলনের কাজ রাজস্ব ভাগাভাগি মডেলে চলবে বলে জানানো হয়েছে। বাঁকুড়া জয়পুর থানার কুচিয়াখোল গ্রামে পথ দুর্ঘটনায় দুই যুবকের মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে দ্রুতগতিতে বাইক নিয়ে যাওয়ার সময় সেটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গাছে ধাক্কা দিলে ঘটনাস্থলে শিবু লায়েক নামে এক যুবকের মৃত্যু হয়। তিনি ওদা থানার পলাশবনি গ্রামের বাসিন্দা। গুরুতর আহত বেনাচাপড়া গ্রামের বাসিন্দা দেবাশিস সর্দারকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। এদিকে দক্ষিণ ২৪ পরগনার বাসন্তীর ৭ নম্বর করমদিনী বাটি এলাকায় গতরাতে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে এক যুবক প্রাণ হারিয়েছেন, আহত দুই। ঘটনাস্থলে কালো মোল্লা নামে ওই যুবকের মৃত্যু হয়। উত্তর ২৪ পরগনার নৈহাটির রেল মাঠে গত সন্ধ্যায় কালীপুজোর মেলায় বসা একটি দোকানে আগুন লেগে যায়। দুটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। ক্ষতিগ্রস্ত আশেপাশের আরও কয়েকটি দোকান। খাবারের স্টলে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার থেকে আগুন ছড়িয়ে পড়ে বলে অনুমান দমকলের। এদিকে মধ্যমগ্রামের সারদা পল্লীতে গতরাতে একটি কাগজের গোডাউনে আগুন লাগে। দমকলের তিনটি গাড়ি ৬ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এনেছে।
রাজ্যের উত্তরের জেলাগুলিতে আগামী দুদিন কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের উপকূলবর্তী জেলাগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে বলে আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন।
দক্ষিণবঙ্গের একদম উপকূলের কাছাকাছি অঞ্চলে, যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলো আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা এবং শুষ্ক ওয়েদার বেশিরভাগ জায়গায়। উত্তরবঙ্গের একদম উত্তরের পাহাড়ি এলাকা এবং দার্জিলিং, কালিম্পং, পার্শ্ববর্তী জলপাইগুড়ির কিছুটা অঞ্চল, এই জায়গাগুলো দু এক জায়গায় হালকা ধরনের স্বল্পস্থায়ী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। চিরাচরিত উৎসাহ উদ্দীপনায় আজ আলোর উৎসব দীপাবলি ও কালীপুজো উপলক্ষে আলোকমালায় সেজে উঠেছে গোটা রাজ্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উৎসবের মরশুমে মানুষকে স্বদেশী পণ্য কেনার জন্য ফের আহ্বান জানিয়েছেন। দেউচা পাঁচামির প্রকল্পে শুরু হতে চলেছে দ্বিতীয় পর্যায়ের ব্যাসল্ট উত্তোলনের কাজ। স্থানীয় সংবাদ শেষ হলে
আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 140 কোটি ভারতবাসীর কঠোর পরিশ্রমকে সম্মান জানাতে উৎসবের মরশুমে স্বদেশী পণ্য কেনার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে আজ পালিত হচ্ছে কালী পুজো ও আলোর উৎসব দীপাবলি। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী দেশবাসীকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় পর্বের মনোনয়নপত্র জমা এবং প্রথম পর্যায়ের মনোনয়নপত্র প্রত্যাহারের আজই শেষ দিন। দীপাবলির পরেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান জোর কদমে শুরু হয়ে যাবে। গাজায় একের পর এক বিমান হামলা চালানোর পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ঘোষণা করেছে তারা সংঘর্ষ বিরতি চুক্তি গুরুত্বের সঙ্গে বলবৎ করবে। ইন্দোরের হোলকার স্টেডিয়ামে মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপে ইংল্যান্ড ভারতকে 4 রানে পরাজিত করেছে। আসছে বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 140 কোটি ভারতবাসীর কঠোর পরিশ্রমকে সম্মান জানাতে উৎসবের মরশুমে স্বদেশী পণ্য কেনার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। সামাজিক বার্তায় নাগরিকরা কি কি পণ্য কিনছেন তা পোস্ট করতে বলেন। প্রধানমন্ত্রী বলেছেন, এর ফলে যারা অন্যান্য এলাকা আলোকমালায় সজ্জিত করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন দীপাবলি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাষ্ট্রপতি মুর্মু তার বার্তায় বলেছেন, দীপাবলি ভারতের অন্যতম জনপ্রিয় উৎসব এবং অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে তা পালিত হয়। তিনি আরও বলেন, এই উৎসব অন্ধকারের উপর আলোর, অজ্ঞতার উপর জ্ঞানের এবং মন্দের উপর ভালোর জয়ের প্রতীক। দীপাবলি আত্মপ্রতিফলন এবং আত্ম উন্নতির একটি উপলক্ষ, সেই সঙ্গে পারস্পরিক স্নেহ ও ভ্রাতৃত্বের বার্তা দেয় এই আনন্দের উৎসব। রাষ্ট্রপতি সকলকে নিরাপদে, দায়িত্বশীলভাবে এবং পরিবেশ বান্ধব পদ্ধতিতে দীপাবলি উদযাপন করার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন সকলের শান্তি, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে দেবী লক্ষ্মীর কাছে আশীর্বাদ প্রার্থনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে এক বার্তায় দেশের নাগরিকদের দীপাবলির শুভেচ্ছা জানিয়ে সুখ, সমৃদ্ধি ও সুস্বাস্থ্য কামনা করেছেন।
রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আনন্দবিহার রেল স্টেশনের কাজকর্ম ও ব্যবস্থাপনা খতিয়ে দেখতে হঠাৎই সেখানে উপস্থিত হন। উৎসবের মরশুমে যাত্রীদের সুবিধার্থে রেল নানা পদক্ষেপ নিয়েছে। সাংবাদিকদের কাছে শ্রী বৈষ্ণব বলেন, দেশজুড়ে 12,000 অতিরিক্ত ট্রেন যাত্রী ভিড় সামাল দিতে চালানো হচ্ছে। শ্রী বৈষ্ণব স্টেশনে উপস্থিত যাত্রীদের সঙ্গেও কথা বলেছেন।
ओवरऑल पूरे देश भर में जो बहुत बड़े सेंटर्स हैं जहां पे एक साथ सडन पैसेंजर्स का सर्ज आता है, चाहे वो साउथ में हो, वेस्ट में हो, सब जगह बहुत बड़ी मात्रा में व्यवस्था की गई है। और मैं रिक्वेस्ट करूंगा सभी सिविल सोसाइटी के मेंबर्स से भी कि ऐसे में जो बीच बीच में भ्रामक वीडियो और पुराने वीडियो को चलाकर लोगों में एक भ्रम की स्थिति पैदा करने की कोशिश करते हैं, वैसा न करें।
বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় পর্বের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার আজই শেষ দিন। এই পর্যায়ে 20টি জেলায় 122টি বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। এই পর্বে এখনও পর্যন্ত 1066টি মনোনয়নপত্র জমা পড়েছে। দ্বিতীয় পর্বের জন্য প্রার্থীরা আগামী 23শে অক্টোবর পর্যন্ত মনোনয়ন প্রত্যাহার করতে পারবেন। বিহার বিধানসভায় 243টি আসনে দুটি পর্বে আগামী 6 ও 11ই নভেম্বর ভোট নেওয়া হবে। অন্যদিকে প্রথম পর্যায়ের মনোনয়নপত্র প্রত্যাহারের আজই শেষ দিন। এই পর্বে রাজ্যের 18টি জেলার 122টি কেন্দ্রে ভোট নেওয়া হবে। প্রথম দফার ভোটের জন্য পেশ করা 2496টি মনোনয়নপত্রের মধ্যে 487টি বাতিল হয়েছে। অন্যদিকে 2009টি মনোনয়নপত্র বৈধ বলে জানানো হয়েছে। আসাউদ্দিন ওয়াইসির নেতৃত্বে AIMIM Bihar বিধানসভা নির্বাচনের জন্য গতকাল 25 জন প্রার্থীর প্রথম তালিকা প্রকাশ করেছে। ইতিমধ্যে বিজেপি তার তারকা প্রচারকদের নিয়ে বিশাল নির্বাচনী প্রচার অভিযানের প্রস্তুতি নিচ্ছে। প্রবীণ বিজেপি নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 24শে অক্টোবর দীপাবলির পরেই সমস্তিপুর থেকে নির্বাচনী প্রচার অভিযান শুরু করবেন। ওই দিন বেগুসরাইয়ে এক জনসভায় ভাষণ দেবেন তিনি। 30শে অক্টোবর তার মুজফ্ফরপুর ও ছাবড়ায় নির্বাচনী সমাবেশে অংশ নেওয়ার কথা। অন্যদিকে আরজেডি, কংগ্রেস ও বামদলগুলি নেতৃবৃন্দ রাজ্যের বিভিন্ন স্থানে জনসমাবেশ করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 26শে অক্টোবর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 127তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রক ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। গাজায় একের পর এক বিমান হামলা চালানোর পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ঘোষণা করেছে তারা সংঘর্ষ বিরতি চুক্তি গুরুত্বের সঙ্গে বলবৎ করবে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে বাহিনী জানিয়েছে, সংঘর্ষ বিরতি চুক্তিকে সম্মান জানিয়ে যে কোনো ধরনের লঙ্ঘনকে দৃঢ়ভাবে মোকাবিলা করতে তারা সচেষ্ট থাকবে। এর আগে তারা জানায়, হামাস প্রভাবিত গাজার বিভিন্ন অঞ্চলে অসংখ্যবার বিমান হামলা চালানো হয়েছে। আক্রমণের লক্ষ্যবস্তুর মধ্যে ছিল অস্ত্রভাণ্ডার, জঙ্গিদের আস্তানা এবং ভূগর্ভস্থ টানেল। দক্ষিণ গাজার রাফা অঞ্চলে হামাসের সক্রিয়তা বেড়ে যাওয়ায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই হামলা শুরু করে।
ব্রাজিলের রাষ্ট্রপতি Luiz Inacio Lula da Silva ভারতের সঙ্গে কৌশলগত জোট গঠনের পরিকল্পনার কথা ঘোষণা করেছেন। এর লক্ষ্য হল দুদেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধি করা। উপরাষ্ট্রপতি জেরাল্ডো এলকামিনের সদ্য ভারত সফরের পর লুলা নতুন দিল্লির সঙ্গে সম্পর্ক আরও মজবুত করার উপর গুরুত্ব আরোপ করেছেন। সোশ্যাল মিডিয়া পোস্টে লুলা বলেন, উপরাষ্ট্রপতি এলকামিনের সফর গুরুত্বপূর্ণ, কারণ তা আগামী বছরের শুরুতে তার ভারত সফরের প্রস্তুতি। ভারতে রয়েছে একটি ব্যতিক্রমী বাজার। তিনি বলেন, ব্রাজিল ভারতের সঙ্গে কৌশলগত জোট তৈরি করবে, যা দুদেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। মার্কিন যুক্তরাষ্ট্রে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এবং নীতির প্রতিবাদে 50টি স্টেটে হাজার হাজার মানুষ নো কিং প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছেন। প্রায় 2700টি প্রতিবাদ সভায় 70 লক্ষ মানুষ সামিল হন। ফ্রান্সের লুভার মিউজিয়ামে গতকাল চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ফ্রান্সের সংস্কৃতি দপ্তরের মন্ত্রী রসিদা দাতি। আপাতত বন্ধ রয়েছে মিউজিয়ামটি। আজ বিশ্ব অস্টিওপোরোসিস দিবস। প্রবীণ ও মহিলা সহ গোটা দেশের মানুষের হাড়ের ক্ষয় রোগ ও অস্টিওপোরোসিস রোধ করতে আয়ুষ মন্ত্রক আয়ুর্বেদিক পদ্ধতিতে এই সমস্যা দূর করার আহ্বান জানিয়েছেন। এর মধ্যে রয়েছে সুষম আহার এবং হালকা শারীরিক সক্রিয়তা প্রভৃতি। ইন্দোরের হোলকার স্টেডিয়ামে মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপে গতকাল ইংল্যান্ড ভারতকে 4 রানে পরাজিত করেছে। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে ইংল্যান্ড নির্ধারিত 50 ওভারে 8 উইকেটে 288 রান করে। জবাবে ভারত 50 ওভার 6 উইকেটে মাত্র 284 রান করেছে। স্মৃতি মান্ধানা 88 রান, হরমনপ্রীত কৌর 70 এবং দীপ্তি শর্মা 50 রান করেন। এই জয়ের ফলে এখনও অপরাজিত ইংল্যান্ড সেমিফাইনালে নিজেদের স্থান নিশ্চিত করেছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 140 কোটি ভারতবাসীর কঠোর পরিশ্রমকে সম্মান জানাতে উৎসবের মরশুমে স্বদেশী পণ্য কেনার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে আজ পালিত হচ্ছে কালী পুজো ও আলোর উৎসব দীপাবলি। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী দেশবাসীকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। খবর শেষ হল।